আসসালামু আলাইকুম, Ferdous Garden-এর পক্ষ থেকে সবাইকে আরও একটা নতুন ভিডিওর শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, মানুষ হিসেবে আমরা কতই না দুর্বল, কত রকমের অসুখ বিসুখ আমাদের নিয়মিত লেগেই থাকে। তবে তার মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে কি, আমরা অলস হয়ে গেছি। আধুনিকতার ছোঁয়ায় আমরা সবসময় বাজারে রেডিমেড খাবারের উপর নির্ভরশীল হয়ে গেছি। আমাদেরকে এগুলোর থেকে বেরিয়ে আসতে হবে। আমরা যতটুকু পারি চেষ্টা করব পরিবারের যারা মহিলা সদস্য আছে তাদের হাতে রান্না খাওয়ার জন্য, যেমন মা, বোন, খালা, চাচি, তাহলে কিন্তু আমরা সুস্থ এবং হেফাজত থাকতে পারবো। তো সেই বিষয়টা যেমনই হোক না কেন, কেউ খারাপ মনে করবেন না, কাজের কথায় আসি। সম্মানিত ভিউয়ার্স, সাথে থাকুন। তো সম্মানিত ভিউয়ার্স, যেটা বলতে চাচ্ছিলাম, পার্সিমন চারার উপর অথবা পার্সিমন গাছের উপর আজকে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। সবাই ভিডিওটা পুরো দেখবেন, তাহলে কারো না কারো কাজে আসতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এখন কিন্তু রাত্রে একটু একটু কুয়াশার ভাব অনুভব হচ্ছে এবং দিনের মধ্যে হঠাৎ করে রোদ, হঠাৎ করে আবার আকাশটা মেঘলা হয়ে যায়, আবার একটু একটু বৃষ্টি পড়ে, আবার হঠাৎ করে রোদ চলে আসে। সব কিছু মিলিয়ে কিন্তু একটা শীতের উষ্ণতা শরীরের মধ্যে অনুভব করতেছি। তো এই টাইমের মধ্যে কিন্তু যাদের ছাদ বাগানে পার্সিমনের চারা আছে এবং ছোটোখাটো মিনি গাছ আছে, অথবা বাড়ির আঙিনায় মাটিতে কারো যদি পার্সিমন গাছ লাগাইছেন এবং আবার নতুন করে লাগানোর চিন্তাভাবনা করতেছেন, চারা কিনছেন, তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ টিপস। তো সম্মানিত ভিউয়ার্স, যখন শীতের শুরু হয়ে যায় তখন কিন্তু পার্সিমনের ধীরে ধীরে পাতাগুলা কিন্তু ছেড়ে দেয়, তখন মনে হয় কি গাছটা মরে যাচ্ছে অথবা মরে গেছে। তো আপনারা কি করবেন, যাদের টবের মধ্যে এই সমস্ত চারা লাগানো আছে অথবা মিনি গাছ আছে, আপনারা ধারাবাহিকভাবে নিয়মিত পানি দেবেন টবের মধ্যে। আর যদি মাটিতে লাগানো থাকে তাহলে কিন্তু আপনারা যতটুকু মন চায় ততটুকু পানি দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে গোড়াতে যাতে পানিটা না জমে, ঠিক আছে, এই জিনিসটা সতর্ক থাকবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। কারণ অনেকে মনে করে কি মাটিতে লাগানো হোক অথবা টবের মধ্যে লাগানো হোক, পার্সিমনের পাতা ঝরে যায়, এমনভাবে একটা কালার চলে আসে, মনে হচ্ছে কি এটা শুকনা লাকড়ি হয়ে গেছে, ঠিক আছে। আমার হাতেও কিন্তু এরকম একটা চারা আমি মেরে ফেলেছি, অত চারাটা ভালো ছিল, একটু হেলদি কম ছিল, কিন্তু আমি মনে করছি চারাটা মরে গেছে। তখন আমার এই বিষয়ের উপর কোনো অভিজ্ঞতা ছিল না। তো সেই কারণে আজকের এই ভিডিওগুলো আপনাদের কল্যাণের জন্য আমি দিতেছি। সাথে থাকুন, আরও বিস্তারিত বিবরণ দিচ্ছি আমি।
সম্মানিত ভিউয়ার্স, এই পার্সিমন গাছের কিন্তু একটা মেজর হিস্টোরি আছে। অনেকে হয়তো জানেন, অনেকে হয়তো বুঝে গেছেন আমি কি বলতে চাচ্ছি, যারা ভিডিওটা দেখতেছেন। আর যারা জানেন না, যারা বুঝেন নাই, তাদের উদ্দেশ্যে কথাগুলো বলতেছি। আজকের থেকে অনেক বছর আগে, কত সাল আগে, তারিখটা আমার এই মুহূর্তে জানা নেই, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমেরিকার সাথে যখন, জাপানের সাথে যখন যুদ্ধ লেগেছিল, তখন কিন্তু আমেরিকা হঠাৎ করে মানে <clears throat> অমানবিক একটা কার্যকলাপ করেছিল। সেটা কি করেছিল? অর্থাৎ জাপানের নাগাসাকিতে এবং জাপানের হিরোশিমায় তারা পারমাণবিক বোমা নিক্ষেপ করেছে। তা আজকে এত বছর পরেও কিন্তু এই ঘটনাটা যখন আমার মেমোরিতে ঢুকছে, আমি যখন ইতিহাস খুঁজে দেখেছি, তখন দেখলাম যে কি আমেরিকা এটা অনেক নিন্দনীয় অমানবিক কাজ করেছে। তো দেরিতেও হলো, কিন্তু এত বছর পরে আমি সেই দিনের অমানবিক কর্মকাণ্ডের জন্য, এতগুলো মানুষ হত্যা করার জন্য আমেরিকাকে আমি ধিক্কার জানাই, নিন্দা জানাই। তো সম্মানিত ভিউয়ার্স, এই কথাটা বলার কারণ হচ্ছে কি, যখন হিরোশিমা এবং নাগাসাকিতে যখন আমেরিকা পারমাণবিক বোমা নিক্ষেপ করেছিল, তখন তো এগুলা কয়লা কয়লা হয়ে গেছে, ইটের ভাটার মতো, ঠিক আছে? তখন সর্বপ্রথম যে জিনিসটা কি আবিষ্কার হয়েছিল সবুজভাবে, ওইটা হচ্ছে পার্সিমন গাছ। তখন থেকে এই পার্সিমন গাছকে তাদের জাতীয় ফলের গাছ অথবা জাতীয় ফল হিসেবে তারা ঘোষণা করেছে। আপনারা বিষয়টা যাচাই করে দেখবেন যারা জানেন না, আর যারা জানেন তারা তো অবশ্যই জানেন। তো সুতরাং এটা বলতে চাচ্ছি যে এই পার্সিমন গাছ অনেক কিন্তু লং টাইম বেঁচে থাকে এবং এই পার্সিমন গাছ কিন্তু অনেক শক্তিশালী হয়, ঠিক আছে? না হলে পারমাণবিক বোমা যেখানে পড়ে সেখানে কিন্তু আর কিছু হয় না। দেরিতেও যদি হয়ে থাকে, সর্বপ্রথম কিন্তু এই উদ্ভিদ আবিষ্কার হয়েছে এবং সবুজের সর্বপ্রথম দেখা দিয়েছে। সেই কারণে পার্সিমন গাছের এত মূল্য এবং এত দাম, এত সম্মান।
সম্মানিত ভিউয়ার্স, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা না বললেই নয়। যারা পার্সিমন গাছ নতুন করে টবে লাগাবেন অথবা বাড়ির আঙিনায় লাগাবেন, তাদের উদ্দেশ্যে কথাগুলো বলতেছি। আপনারা কিন্তু গোড়াতে কোনো ধরনের রাসায়নিক সার ইউজ করবেন না। আপনারা যতটুকু পারেন বিভিন্ন রকমের যেটাই হোক না কেন জৈব উপাদান ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনার এই গাছটা মরার আর কোনো ঝুঁকি থাকবে না। এই কথাটা কেন বলতেছি আপনারা জানেন, আমাদের দেশে কিন্তু রামবুটানের জন্য একটা হয় হুল্লোড় তৈরি হয়ে গেছে। তো রামবুটান চারার যত দাম, তার চেয়ে কিন্তু আরও দ্বিগুণ কিন্তু এই পার্সিমন চারার দাম। তো বিষয়টাকে সেজন্য রামবুটানের উদাহরণ দিয়ে কথাটা বললাম। তাহলে দেখেন, এত দামি একটা চারা, তাও আবার আপনি বড় সাইজের কোনো চারা পাবেন না। আপনি 1.25 ফুট অথবা 1 ফুট অথবা 1.5 ফুট অথবা 2 ফুট এরকম একটা চারা কিনতে গেলে 3000 টাকা প্লাস গুনতে হয়। তো এত মূল্যবান একটা চারা আপনি কেন ক্ষতিগ্রস্ত লোকসানে পড়ে যাবেন? তো সেজন্য যদি আপনি একটু কেয়ার করেন অথবা আপনি সতর্কতার সাথে কাজ করেন, তাহলে কিন্তু একটু দেরিতেও যদি হয়ে থাকে, আপনি ছোটোখাটো একটা পার্সিমন গাছের মালিক হতে পারবেন, আপনার লস হবে না, ঠিক আছে? এবং সময়ের ব্যবধানে আপনি পার্সিমন ফল খেতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে আরেকটা কথা না বললেই নয়, এই পার্সিমন ফল কিন্তু এত সস্তা ফল নয়। কিন্তু আমাদের দেশে পার্সিমন কিন্তু অনেকেই চিনে না, যারা চিনে তারা তো চিনে। কারণ এই পার্সিমন আপনি হাত টানলেও যেখানে সেখানে ফ্রুটের দোকানে পাবেন না। আপনি যেমন ঢাকার যমুনা ফিউচার পার্কে, চট্টগ্রামের আগোরাতে এবং ঢাকার আগোরাতে, এমন সব কিছু মিলিয়ে যতগুলো ভিআইপি মার্কেট আছে, গ্রোসারি, সেখানে কিন্তু আপনি এই ফল পাবেন। তবে 1000 টাকা প্লাস দিয়ে আপনার এগুলো কিনে খেতে হবে। তাহলে বুঝতে পারেন এই পার্সিমনের কত মূল্য, ঠিক আছে? তো সেই কারণে বলতেছি, আপনারা চারা যখন কিনবেন চেষ্টা করবেন এটাকে মানে কি সঠিক সেবা দিয়ে মানে চারাটাকে টিকিয়ে রাখার জন্য।
সম্মানিত ভিউয়ার্স, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের উদ্দেশ্যে আমি বলতেছি।
দেখেন, আমাদের দেশে যেরকম রূপালী আমের চারা পাওয়া যায় অ্যাভেলেবেল কম দামে এবং কাটিমন আম চারা পাওয়া যায় কম দামে। একসময় কাটিমন আমের চারার কিন্তু অনেক দাম ছিল। উপমা দেওয়ার জন্য আমি এই কথাগুলো সামনে টেনে নিয়ে আসছি। তাহলে কিন্তু এই পার্সিমন কিন্তু সেরকম না। পার্সিমনের কিন্তু অনেক রকমের জাত আছে। দুনিয়াতে যত রকমের ফ্রুট আছে প্রত্যেকটা ফ্রুটের কিন্তু ভিন্ন ভিন্ন জাত আছে। কিন্তু যে জিনিস আমরা একটা জাতেরও মানে সংগ্রহ করতে পারতেছি না, হাত টানলে হাতের নাগালে পাওয়া যায় না, ওই জিনিস আমরা এতগুলো জাত কীভাবে সংগ্রহ করব, ঠিক আছে? আর মূল কথা হচ্ছে কি, এই পার্সিমন আমাদের দেশে আবিষ্কার হচ্ছে না, অর্থাৎ চারা আবিষ্কার হচ্ছে না। রামবুটানের চারা যেমন আবিষ্কার হচ্ছে না, পার্সিমনের চারাও কিন্তু আবিষ্কার হচ্ছে না। এখন ধীরে ধীরে রামবুটানের চারা পাওয়া যাইতেছে অ্যাভেলেবেল, যদি বাইরের থেকে আসে, কিন্তু পার্সিমন কিন্তু পাওয়া যাচ্ছে না, যদিও পাওয়া যায় অনেক আকাশচুম্বী দাম, ঠিক আছে? তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যখন যারা পার্সিমনের চারা সংগ্রহ করবেন, পার্সিমনের একটা চারা কিনে মানে গাছ লাগাবেন এরকম চিন্তা ভাবনার মধ্যে আছেন, তাদের উদ্দেশ্যে কথাগুলো বলতেছি। আপনারা যখন নার্সারিতে যাবেন, ছোটোখাটো কোনো নার্সারিতে আপনারা এগুলো পান কিনা সন্দেহ আছে, যদিও বড় কোনো নার্সারিতে যান, আপনারা চেষ্টা করবেন কয় জাতের পার্সিমনের চারা আছে সেটা মানে আপনি তথ্য নেওয়ার জন্য। তথ্য নেওয়ার পরে আপনি যারা চারা বিক্রি করে কর্তৃপক্ষের হাতে জানার চেষ্টা করবেন কোন জাতের পার্সিমন আমাদের দেশের আবহাওয়াতে ভালো হয় এবং কোন জাতের পার্সিমন আমাদের দেশের রূপালী আমের মতো টোকা টোকা ধরে অল্প দিনের মধ্যে, এরকম যাচাই করবেন। কারণ এগুলো পাওয়াটা কষ্টকর, তারপর আমি সতর্কতা স্বরূপ কথা আপনাদেরকে বলতেছি, ঠিক আছে? এটা হচ্ছে কথা। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে আরেকটা কথা না বললেই নয়, পার্সিমন ছাড়া কিন্তু আমাদের দেশে কিন্তু একেবারে গ্রো হচ্ছে না। তার মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে কি, আবহাওয়ার সাথে পার্সিমন আমাদের দেশে মানে হচ্ছে না, বিষয়টা তেমন না, কিন্তু একটু কম হচ্ছে, মানে আবহাওয়ার সাথে সুন্দর করে আবহাওয়া অ্যাডজাস্ট হয় না, একটা কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, এটা চোখ কলম হওয়ার কারণে কিন্তু আরও একটু দেরিতে হচ্ছে। তো যেমন আপনারা দেখতেছেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে আপনারা কালো কাণ্ডাগুলো দেখতেছেন, এটা হচ্ছে অর্থাৎ সিডের থেকে সিডের গাছ, ঠিক আছে? আর এই যে পাশে দেখতেছেন এগুলো আবরণ অর্থাৎ মাংস, এগুলো ধীরে ধীরে এটা কভার করে ফেলবে। তো চারাগুলো না বাড়ার আর একটা অন্যতম কারণ হচ্ছে কি চোখ কলমের কারণে। কারণ চোখ কলমটা কীরকম, গোড়াতে ধরেন 1-2 ইঞ্চি নিচে অথবা 2-3 ইঞ্চির উপরে একটা ফল ধরা গাছ থেকে তারা কুশি অর্থাৎ ড্যাম এনে এখানে কিন্তু চামড়া ফেলে এটা মানে কি প্লাস্টিক দিয়ে অর্থাৎ পলিথিন দিয়ে জড়িয়ে দেয়। জড়িয়ে দেওয়ার পরে যখন ওইটা যখন মানে কি অ্যাডজাস্ট হয়ে যায়, যখন ধীরে ধীরে বাড়তে থাকে, তখন বিচির থেকে যে গাছ ছিল ওই গাছটা তারা কেটে দেয়। তো কেটে দিলে এটা একসাথ থেকে আনা বাড়তেছে, অপর দিক সাইড তো কি এখানে কাটা অংশ আছে, তো সেজন্য এটা কভার হইতে হইতে অনেক সময় লাগে। যেমন এটা দেখেন, আমি এটা চারাটা কিনছিলাম আজকের থেকে আরও 2 বছর আগে, 1.25 ফুট চারা। এটা আমি টপের মধ্যে রেখেছি, টপের মধ্যে রাখার পর 2 বছর সেবা করার পর আমি এতটুকু আনতে পেরেছি। এখনও কিন্তু এটা কভার হয়নি। আর যখন থেকে এটা পুরোপুরি কভার হয়ে যাবে, এটা ভিতরে ঢুকে যাবে, ডেকে ফেলবে, তখন কিন্তু চারার গ্রোটা আরও বেশি হবে, ঠিক আছে? তো সেজন্য বলতেছি, প্রথম কথা হচ্ছে কি, আমাদের দেশের আবহাওয়ার সাথে চারাটা পার্সিমনের চারাগুলো গ্রো হচ্ছে না, কম হচ্ছে, একেবারে হচ্ছে না, বিষয়টা তেমন না। এরপরে অন্যতম আরেকটা কারণ হচ্ছে কি, চোখ কলম হওয়ার কারণে এগুলো কিন্তু স্বাভাবিকভাবে দ্রুত বেড়ে উঠতে পারে না। যখন এটা কভার হয়ে যাবে তখন কিন্তু আবার গ্রোথের স্পিডটা অনেক বেড়ে যাবে, ঠিক আছে?
তো এটা হচ্ছে কথা।
তো সম্মানিত ভিউয়ার্স, আমি প্রথমে একটা পার্সিমনের চারা কিনেছিলাম, ওইটা আমি চারাটা একেবারে মানে হেলদি ছিল না, আমার এই বিষয়ের উপর আমার জ্ঞানেরও ঘাটতি ছিল, সেজন্য ওই চারাটা আমার হাতে মারা গেছে। তা আমার কথা হচ্ছে, আমি যেখান থেকে ঠেকেছি আমি সেখান থেকে শিখব। দ্বিতীয়বার যখন আমি এটা আবার সংগ্রহ করেছি, চিন্তা করলাম যে না, এটা আর মরতে দেওয়া যাবে না। তখন আমি নিরলসভাবে পরিশ্রম করে একটু তদারকি করে আমি চারাটাকে পরিপূর্ণ একটা পর্যায়ে এনেছি। দেখেন আপনারা, এখানেও কিন্তু একটা ক্ষতর দাগ আছে, সেজন্য আপনাদেরকে আমি এটা দেখাচ্ছি। কিন্তু এখন ভরে যাচ্ছে, এই দেখেন আপনারা, এই দেখেন ভরে যাচ্ছে। এটা যখন ভরে যাবে তখন ধরেন না, এটা ধরেন সব কিছু মিলিয়ে আরও 1 বছরের কাছাকাছি এটা আমার সময় দিতে হবে। যখন সবগুলো ক্ষত যখন ভরে যাবে, মাংস কভার করে ফেলবে, আবরণে ঢেকে যাবে, তখন কিন্তু আমার এই চারাটা অনেক গ্রোথ হয়ে যাবে। তখন আমি এটা মাটিতে স্থানান্তর করব। তবে শুরুতে মাটিতে লাগাই দিলে ভালো। তা আমার সময় সংক্ষিপ্ততার কারণে এটা আমি মাটিতে লাগাইতে পারিনি, ঠিক আছে।
সম্মানিত ভিউয়ার্স, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের উদ্দেশ্যে আমি বলতেছি। আপনারা যখন পার্সিমন গাছ লাগাবেন, মাটিতে হোক আর ছাদ বাগানও হোক, আপনারা যদি এই যে মনে করেন এখন বর্ষা একেবারে শেষের দিকে, তো এখন যখন শীতের ছোঁয়া আসতেছে, ওই আগের কথা, সবগুলা পাতা ঝরে যাবে, গাছটা মারা গেছে এরকম মনে হবে, কিন্তু আসলে মরে না। সঠিকভাবে আপনারা পানি ইউজ করবেন, ঠিক আছে। এরপর যখন বৈশাখীর ছোঁয়া পাবে, ফাগুনের ছোঁয়া যখন সে পাবে, তখন আবার কি মানে কুশি বের হবে। কুশির সাথে সাথে কিন্তু এটা ফুল হওয়ার, বাইর হওয়ার একটা সম্ভাবনা আছে, যদি গাছটার বয়স মানে 2 বছর প্লাস হয়ে যায়, অর্থাৎ কলম করার 2 বছর পরে বলতেছি আমি, ঠিক আছে। তখন কিন্তু আপনারা এই ফুলগুলো কিন্তু রাখবেন না, ফুলগুলো কিন্তু আপনারা নখ দিয়ে চিমটিয়ে চিমটিয়ে হোক অথবা কোনো একটা ধারালো ব্লেড দিয়ে কেটে কেটে ফেলে দেবেন। কেন ফেলে দেবেন? ওই যে বললাম, সর্বপ্রথম এটা আবহাওয়ার সাথে একটু গ্রো কম হচ্ছে, দ্বিতীয় কথা চোখ কলমের এটা পরিপূর্ণ কভার হইতে 3 বছর প্লাস হতে হয়। তো তার আগেই যদি আপনারা কৌতূহলের বশে যে আপনারা হয়তো 2-4 5টা পার্সিমন পাবেন, এরপরে কিন্তু আপনার গাছটা আর গ্রো হবে না। তখন দেখবেন যে এই গাছটা আপনি বয়স খেয়ে ফেলতেছে, আপনি শুধু ফালতেছেন, কষ্ট করতেছেন, আপনি পরিপূর্ণ কাঙ্ক্ষিত আপনার চাহিদা মতো আপনি পার্সিমন হারভেস্ট করতে পারতেছেন না। যখন আপনার 3 বছর প্লাস হয়ে যাবে, আমি যদি একটু ক্লোজলি আবারও দেখাই, এই দেখেন আপনারা যখন এগুলো যখন কভার হয়ে যাবে, ভরে যাবে, এরপরে দেখেন এইটা দেখেন, এগুলো যখন আবার ভরে যাবে, কাটা অংশগুলা কতগুলা, তখন দেখবেন যে এটা 3 বছর প্লাস হয়ে গেছে। এরপরে যদি আপনাদের এখানে ফ্লাওয়ারিং হয়, তাহলে আপনারা ফ্লাওয়ারিং রাখতে পারবেন। তখন আপনারা পর্যাপ্ত পরিমাণে পার্সিমন পাবেন এবং খেতেও পারবেন, আত্মীয় স্বজনকেও দিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বেনিফিট, যদি আপনি সঠিক মাত্রায় সঠিক কিছু মানে কি পালন করেন।
তো সম্মানিত ভিউয়ার্স, এই যে পাতার চিপে চিপে আপনারা কতগুলা কুশি দেখতেছেন, মানে বের হবে হবে এরকম ভাব, কিন্তু বের হচ্ছে না। এগুলো এখন আর বের হবে না, ঠিক আছে। কেন বের হবে না? এখন যেহেতু শীতের উষ্ণতা চলে আসছে, শীতের কুয়াশার কারণে পাতাগুলো ঝরে যাবে। যখন বৈশাখী শুরু হবে এবং ফাগুনের হাওয়া যখন এর গায়ে লাগবে, তখন এগুলো কিন্তু বের হয়ে যাবে। এই দেখেন এখানে আছে, আরও আছে অনেক, এগুলো আপনাদেরকে আমি এতগুলো দেখাচ্ছি না, ভিডিও বড় হয়ে যাচ্ছে, এগুলো বের হয়ে যাবে। তো সব কিছু মিলিয়ে আপনারা এগুলো তদারকি করবেন, ঠিক আছে। ওই কুশির সাথে কিন্তু ফুল বের হয়ে যাবে। তো আসলে কথা বলতে গেলে অনেক কথা, কথার নাম হচ্ছে লতা।
তো সুতরাং আমি এটা বলতে চাচ্ছি যে অসাধ্য কোনো কিছু নাই। তাহলে দেখেন, আমার হাতে প্রথম একটা মারা গেছে, দ্বিতীয়টা আমি নিয়ে সতর্কতা স্বরূপ এই ট্রিটমেন্ট এবং পরিচর্যা করেছি, তাহলে আমার গাছটা ছোটোখাটো একটা মিনি গাছে পরিণত হয়ে গেছে। যদিও এখানে গাছ হওয়া নাই, অর্থাৎ চারার থেকে একটু মানে ছোটোখাটো গাছে পরিণত হয়ে গেছে, ঠিক আছে। তাহলে দেখেন, এটাতে হালকা পাতলা একবার ফ্লাওয়ারিং হয়েছিল, আমি এখন ফ্লাওয়ারিংগুলো ভেঙে দিছি। তো এখন এটা আমি টবেও যদি রাখি অথবা মাটিতেও যদি রোপণ করে দিই, এর পরের বার যখন মানে কি কুশি বের হবে, কুশির সাথে ফুল চলে আসবে, তখন আমি এটার থেকে পারসিমন রাখতে পারবো, যেহেতু আমি এটা টবের মধ্যেও 2 বছর রেখেছি, ঠিক আছে। তবে কি আরও 1 বছর পরে নিলে কিন্তু শ্রেয় ভালো হবে, কিন্তু আমি এতটুকু অপেক্ষা করবো না, যেহেতু আমার গাছটা হেলদি হয়ে গেছে। আপনারা দেখতেই বুঝতে পারতেছেন, আমি যখন কিনছিলাম এখানে কোনো একটা ডাল ছিল না, ঠিক আছে, শুধু একটা কাণ্ড ছিল, তা আবার ঝুঁকিপূর্ণ। তো সুতরাং এটা আমি অনেক ট্রিটমেন্ট দিয়ে, সতর্কতা স্বরূপ অনেক সেবা দিয়ে পরিচর্যা করে আমি গাছটাকে এতটুকু পর্যায়ে এনেছি। তো মনে করবেন পার্সিমন কিন্তু অনেক ভিআইপি লেভেলের গাছ, অনেক দাম। আপনি যদি একটা পার্সিমন গাছ তুলতে পারেন তাহলে মনে করবেন যে আপনি একটা বহুত বড় মহৎ কাজ করতে পেরেছেন। পাশাপাশি এত ভিআইপি লেভেলের দামি ফল আপনি খেতে পারবেন, আপনার পরিবারের সদস্যদেরকে খাওয়াইতে পারবেন, আত্মীয় স্বজনকেও খাওয়াইতে পারবেন। তো নিজের হাতে একটা গাছ তৈরি করে যদি আপনি নিজে ফল খেতে পারেন, মানুষকে খাওয়াইতে পারেন, তার চেয়ে উত্তম কাজ আর কী হতে পারে? এটাই আপনাদের কাছে আমার প্রশ্ন। একটা কথা মনে রাখবেন,
গাছ মানুষের পরম বন্ধু, গাছ কখনো বেইমানি করে না। নিজের সন্তান বেইমানি করার একটা সম্ভাবনা থেকে যায়, কারণ সারা পৃথিবীতে এবং বাংলাদেশে যেভাবে নারকীয় কার্যকলাপ চলতেছে, একজন একজনকে কিন্তু মানতেছে না। তারা ধারাবাহিকতায় নিজের সন্তানও যে নিজের সাথে বেইমানি করবে না তার কোনো গ্যারান্টি নেই। এটার জন্য দোষ গার্জিয়ান নয়, এটা হচ্ছে বর্তমান সময়ের দোষ। কিন্তু গাছ কখনো বেইমানি করবে না। তা আসলে কথা বলতে গেলে অনেক কথা, কথার নাম হচ্ছে লতা। আজকে এতটুকু পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে এতটুকু পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। খুদা হাফেজ।